আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে আমরা শায়েখ আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ লিখিত কিতাব রহমান আরশের উপর উঠেছেন, এই কিতাবের একটি বর্ণনা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা সকলে জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের উদ্দেশ্যে একটি বক্তব্য দিয়েছেন। সেখানে তিনি বলেছিলেন, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাত ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। মূলত আজকে আমরা এই বর্ণনাটা নিয়ে আলোচনা করব। আসুন আমরা প্রথমে দেখি এই বর্ণনাটিকে শেখ আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ তার রহমান আরশের উপর উঠেছেন এই কিতাবের মধ্যে কিভাবে উল্লেখ করেছেন। ওয়া ইন কানা ইলাহুকুমুল্লাহুল্লাযী ফিস সামাই ফাইন্না ইলাহাকুম লাম ইয়ামুত। আর যদি তোমাদের ইলাহ হয়ে থাকেন আল্লাহ তাআলা যিনি আসমানের উপরে আছেন, তাহলে তোমাদের ইলাহ মারা যাননি। মূলত শায়েখ এখানে ফিস সামা যে শব্দটা, এই শব্দটা দ্বারা তিনি বুঝাতে চাচ্ছেন যে আল্লাহ তাআলা উপরে আছেন এবং এই বিশ্বাস ছিল হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। এবার আসুন আমরা দেখি হাদিসের কিতাবের মধ্যে এই বর্ণনাটি কিভাবে পাওয়া যায়। যেমন দেখুন বুখারীতে এসেছে, ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। এখানে ফিস সামা বা আসমানের উপরে বা মাঝে এ কথাটি নেই। বুখারী আরেক জায়গাতে এসেছে, মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। এখানেও ফিস সামা বা আসমানের উপর কথাটি নেই। যেমন বর্ণনাটি ইবনে মাজাতেও এসেছে, মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লাম ইয়ামুত। অনুরূপভাবে মুসনাদ আহমদের মধ্যে এসেছে, যেমন দেখুন, ফামান কানা ইয়াবুদুল্লাহ আযজা ওয়া জাল্লা ফাইন্নাল্লাহা হাইয়ুন। এখানেও ফিস সামা বা আসমানের উপরে কথাটি নেই। সহিহ ইবনে হিব্বানের মধ্যেও বর্ণনাটি এসেছে, যেমন ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। ইমাম বাগাবী রাহমাতুল্লাহি আলাইহি শারহুস সুন্নাহ কিতাবের মধ্যে উল্লেখ করেন, ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। এখানেও ফিস সামা বা আসমানের উপরে কথাটি নেই। শেখ সালেহ আহমদ শামী রাহিমাহুল্লাহু তাআলা মাআলিমুস সুন্নাতিন নাবাউইয়্যাহ এই কিতাবের মধ্যে তিনি চোদ্দটি হাদিসের কিতাবের খোলাসা উল্লেখের চেষ্টা করেছেন। সেখানেও তিনি বর্ণনাটি উল্লেখ করেন, ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। এখানেও ফিস সামা বা আসমানের উপরে কথাটি নেই। আমরা আপনাদের নিকট সহিহ বুখারী থেকে নিয়ে বর্তমান সময়ের পর্যন্ত হাদিসের কিছু কিতাব থেকে দেখালাম, যেখানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্যটি আছে ঠিক, কিন্তু ফিস সামা বা আসমানের মাঝে বা উপরে এই কথাটি পাওয়া যাচ্ছে না। এবার আসুন আমরা ইতিহাসের কিছু কিতাব থেকে দেখি। ইমাম তবারি রহমতুল্লাহি আলাইহি তার তারিখের মাঝে উল্লেখ করেন, ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। এখানেও ফিস সামা বা আসমানের উপরে কথাটি নেই। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়াতে উল্লেখ করেন, ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। এখানেও ফিস সামা বা আসমানের উপরে কথাটি নেই। তারিখ ইবনে খালদুনের মাঝে বর্ণনাটি এভাবে এসেছে, ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। ইমাম ইবনুল আসির রহমতুল্লাহি আলাইহি আল কামিল ফি তারিখের মাঝে উল্লেখ করেন, ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। ইমাম সিবত ইবনুল জাওজি মিরআতুজ জামান কিতাবের মধ্যে লিখেন, ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। এখানেও ফিস সামা বা আসমানের উপরে কথাটি নেই। আপনাদের নিকট আমরা প্রসিদ্ধ কিছু ইতিহাসের কিতাব থেকে দেখালাম যেখানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্যটি আছে ঠিক, কিন্তু ফিস সামা এই শব্দটি নেই। এবার আসুন আমরা নির্ভরযোগ্য কিছু সিরাতের কিতাব দেখি। সিরাতের প্রসিদ্ধ একটি কিতাব হচ্ছে সিরাত ইবনে হিশাম। সেখানে দেখুন বর্ণনাটি এসেছে, ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। এখানেও ফিস সামা বা আসমানের উপর কথাটি নেই। ইমাম বাইহাকি রাহমাতুল্লাহি আলাইহি দালাইলুন নবুওয়াতে লিখেন, মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। ইমাম গাজালি রাহমাতুল্লাহি আলাইহি ফিকহুস সিরা কিতাবের মধ্যে লিখেন, ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। এখানেও ফিস সামা বা আসমানের উপরে এই কথাটি নেই। ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি আস-সিরাতুন নাবাউইয়াতে লিখেন, ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। ইমাম ইবনুল জাওজি রাহমাতুল্লাহি আলাইহি আল ওয়াফা বি আহওয়ালিল মুস্তাফা কিতাবে লিখেন, ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। ইমাম সালিহি রাহমাতুল্লাহি আলাইহি তার প্রসিদ্ধ সিরাতের কিতাব সুবুলুল হুদা ওয়ার রাশাদের মাঝে উল্লেখ করেন, ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। শেখ আবুল হাসান আলী নদভী রাহমাতুল্লাহি আলাইহি আস-সিরাতুন নাবাউইয়াতে লিখেন, ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। শেখ আলী আস-সাল্লাবী আস-সিরাতুন নাবাউইয়াতে লিখেন, ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। শেখ সালেহ আহমদ শামী রাহমাতুল্লাহি আলাইহি মিন মাঈন সিরাত কিতাবে লিখেন, ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। বর্তমান সময়ের প্রসিদ্ধ সিরাতের একটি কিতাব আল-লুলুল মাকনুনের মাঝে আছে, ওয়ামান কানা মিনকুম ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। সিরাতের প্রসিদ্ধ একটি কিতাব আর রাহিকুল মাখতুমের মাঝে আছে, ওয়ামান কানা মিনকুম ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। শেখ মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব মুখতাসার সিরাতির রাসূলের মাঝে লিখেন, ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ তাআলা ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। তো আমরা আপনাদেরকে এখানে হাদিসের কিতাব থেকে, সিরাতের কিতাব থেকে, তারিখের কিতাব থেকে দেখালাম যে আমাদের নির্ভরযোগ্য সহিহ হাদিসের কিতাব, ইতিহাসের কিতাব, সিরাতের কিতাবের মাঝে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্যটি আছে ঠিক, কিন্তু ফিস সামা বা আসমানের উপরে বা মাঝে এই কথাটি পাওয়া যায় না। শেখ আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ এই বর্ণনাটি নকল করেছেন ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির আর তারিখুল কবির থেকে। আসুন আমরা সেখান থেকে একটু বর্ণনাটি দেখি। ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা ফিস সামাই হাইয়ুন লা ইয়ামুত। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির আর তারিখুল কাবীরের মাঝে ফিস সামা শব্দটি পাওয়া যায়। এখন দেখুন, বুখারী রহমতুল্লাহি আলাইহির আর তারিখুল কাবীর হচ্ছে জরা তাদিলের কিতাব। এখানে তিনি বিভিন্ন রাবিদের নিয়ে আলোচনা করেছেন, বিভিন্ন রাবিদের নিয়ে তিনি সমালোচনা করেছেন। কখনো কখনো তিনি কিছু রাবিদের নাম উল্লেখের সাথে সাথে তাদের থেকে কিছু বর্ণনাকেও তিনি উল্লেখ করেছেন। এখানে আমাদের বুঝতে হবে, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তারিখে কাবীরের মাঝে কোনো রাবির অধীনে কোনো বক্তব্য বা কোনো বর্ণনা উল্লেখ করা দ্বারা এটা বোঝায় না সেই বর্ণনাটি সহিহ। যেমন দেখুন, ইমাম শাওকানি রহমতুল্লাহি আলাইহির একটা প্রসিদ্ধ কিতাব হচ্ছে আল ফাওয়াইদুল মাজমুআ।
এই কিতাবটির তাহকিক করেছেন শেখ আব্দুর রহমান আল মুআল্লিমি রহমতুল্লাহি আলাইহি। তিনি এই কিতাবের একটি টিকাতে লিখেন, ওয়া ইখরাজুল বুখারী ফি তারিখ লা ইউফিদুল খাবারা শাইআন বাল ইয়াদুররুহু ফাইন্না মিন শা'নিল বুখারী আল্লা ইউখরিজাল খাবারা ফি তারিখ ইল্লা লিয়াদুল্লা আলা ওয়াহনি রাওয়িহি। ইমাম বুখারী তারিখের মাঝে কোনো বর্ণনা উল্লেখ করা এটা বর্ণনার জন্য ভালো কোনো কিছু না, বরং এটা বর্ণনাটিকে ক্ষতি করে। কেননা ইমাম বুখারীর পদ্ধতি হচ্ছে যে তিনি তারিখের মাঝে কোনো বর্ণনা উল্লেখ করেন এজন্য, এটা বোঝানোর জন্য যে বর্ণনার রাবির সমস্যা আছে। তো আমরা বুঝতে পারলাম ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তারিখের কাবীরের মাঝে বর্ণনা উল্লেখ করেন এজন্য যে ওই রাবির মাতাহাতে বর্ণনাটি উল্লেখ দ্বারা উদ্দেশ্য হচ্ছে ওই রাবির এখানে ভুল হয়েছে। ইমাম বুখারীর তারিখে কাবীর এবং মুআল্লিমি রহমতুল্লাহি আলাইহির উভয় কথার একবারে বাস্তবিক উদাহরণ হচ্ছে আমাদের আজকের বর্ণনাটি। কেন দেখেন, তারিখে কাবীর ইমাম বুখারীর কিতাব, অনুরূপভাবে সহিহ বুখারী ইমাম বুখারীর কিতাব। তারিখে কাবীরের মাঝে ইমাম বুখারী ফিসসামা আনলেও ইমাম বুখারীর সহিহ হাদিসের কিতাবের মধ্যে কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি ফিসসামাই বা আসমানের উপরে বা মাঝে এই শব্দ তিনি উল্লেখ করেননি। কারণ হচ্ছে ওই বর্ণনাতে সমস্যা আছে। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে, কখনো এরকম হয় যে একাধিক বর্ণনা পাওয়া যায়, তখন কখনো কখনো এইভাবে সমন্বয় সৃষ্টি করা হয় যে ঘটনাটি একাধিকবার ঘটেছে, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছেন, আরেকবার ওভাবে বলেছেন। এই যে সমন্বয়টা, এই সমন্বয়টা কিন্তু এই জায়গার মধ্যে প্রয়োগ করা সম্ভব না। যদি এমন হতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার ইন্তেকাল করেছেন, আবার দ্বিতীয়বার ইন্তেকাল করেছেন, তাহলে এইভাবে সমন্বয় করা যেত যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম ইন্তেকালের সময় ফিসসামা বলেছেন, দ্বিতীয় ইন্তেকালের সময় ফিসসামা বলেননি। এভাবে সমন্বয়ের কোনো সুযোগ নেই, কারণ একবার তিনি ইন্তেকাল করেছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্য একবার দিয়েছেন। সুতরাং যে কোনো একটি বর্ণনা সঠিক হবে, দুটি সঠিক হওয়ার কোনো সুযোগ নেই। তো আমরা যদি আমাদের সহিহ হাদিসের কিতাব দেখি, আমরা যদি ইতিহাসের কিতাব দেখি, আমরা যদি তারিখের কিতাব দেখি, আমরা দেখব স্পষ্ট যে এই বর্ণনা আমাদের কাছে ফিসসামা যে শব্দে আছে এই শব্দে আমরা পাই না। বরং সহিহ বুখারীর মধ্যে যেটা পাওয়া যায় সেটা হলো ফিসসামা ছাড়া। এবং এই বর্ণনাটি বর্তমান সালাফিদের মূলনীতি অনুযায়ী সঠিক না, বা বর্তমান আহলে হাদিসদের মূলনীতি অনুযায়ী সঠিক না। কারণ আহলে হাদিসদের কথা হচ্ছে দুটি। প্রথম কথা হচ্ছে সহি হতে হবে। এখন আমরা যদি দেখি সহি হচ্ছে কোনটা, যেটা বুখারীতে আছে সেটা। দ্বিতীয় তাদের কথা হচ্ছে যেটা বুখারীতে থাকবে আমরা সেটা মানব। তো সেই হিসাবেও আবু বকর জাকারিয়া সাহেবের এই বর্ণনা সহি না। কেন সহি না? কারণ এই বর্ণনাটা বুখারীতে নাই, বুখারীতে যেটা আছে সেটা হলো ফিসসামা ছাড়া। এবার দেখুন, সালাফিরা তাদের এই একটা জাল জয়ীফ আকীদাকে প্রচারের জন্য তারা দুটা শব্দ ব্যবহার করে, এক হচ্ছে সালাফি, দুই হচ্ছে সহি। এবার আপনি একটু দেখুন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বক্তব্য দ্বারা শাইখ আবু বকর জাকারিয়া এটা বুঝাতে চাচ্ছেন যে তিনিও বিশ্বাস করতেন আল্লাহ তাআলা উপরে আছেন, এই বর্ণনাটিকে আমরা সালাফদের কিতাব থেকে দেখালাম, নির্ভরযোগ্য ইমামদের কিতাব থেকে দেখালাম, তারা কেউ এই বর্ণনাটিকে ফিসসামা আলফাজে উল্লেখ করেননি। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই আকীদা কিভাবে সালাফি আকীদা হয়? দ্বিতীয়ত, সহিভাবে আমরা যে বর্ণনাগুলো পাচ্ছি সেখানেও আমরা ফিসসামা আলফাজটি পাচ্ছি না। তো সুতরাং আহলে হাদিসদের যে দ্বিতীয় একটা মূলনীতি, অর্থাৎ যেটা সহি হবে আমি সেটা মানব, ওই দৃষ্টিকোণ থেকেও আবু বকর জাকারিয়া সাহেবের এই বর্ণনা সহি না। কেন?
সহিভাবে আমরা যেটা পাই সেখানের মধ্যে ফিসামা নেই। মূলত আসলে বিষয়টা হচ্ছে যে আবু বকর জাকারিয়া সাহেব সহ আরও যারা আছেন, এনারা আসলে মূলত একটা দেহবাদী আকীদা, একটা জাল জয়ীফের আকীদা, একটা সাদৃশ্যবাদী আকীদাকে সমাজের মাঝে প্রচার প্রসার করার জন্য, ছড়িয়ে দেওয়ার জন্য এবং সাধারণ মানুষ যেন সামান্যতম কোনো সন্দেহ না করে, এজন্যই তারা মূলত দুইটা শব্দ প্রয়োগ করেছেন, এক সহি, আরেক হচ্ছে সালাফি। বাস্তবতা হচ্ছে মোটেও এই আকীদা সালাফদের আকীদা না এবং মোটেও এই আকীদা সহি আকীদা না, বরঞ্চ এই আকীদা হলো জাল জয়ীফের আকীদা, যেটা আমরা কিছু পর্ব পূর্বেও করেছি এবং ধারাবাহিকভাবে এখন যখন আমরা আপনাদেরকে দেখাবো আপনারা দলিলের মাধ্যমে স্পষ্টভাবে বুঝতে পারবেন যে বর্তমান সালাফি আকীদা হচ্ছে সুস্পষ্ট জাল জয়ীফের আকীদা। আজকের আলোচনার খোলাসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্য দিয়েছেন, এটা সঠিকভাবে এবং সহিভাবে প্রমাণিত, এবং সেখানে তিনি ফিসামা আলফাজটা বলেছেন। এই বক্তব্য আমাদের কাছে সহি হাদিসের কিতাব, সহি সনদে, অনুরূপভাবে ইতিহাসের কিতাব এবং সিরাতের কিতাবের মধ্যে আমাদের কাছে এটা পৌঁছে না, বরং আমাদের কাছে সহিভাবে যেটা প্রমাণিত সেটা হলো সেখানে ফিসামা আলফাজটি নেই। দ্বিতীয় বিষয় হলো ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তার তারিখে কাবিরের মধ্যে এনেছেন, আবার তিনি তার সহি বুখারীতে এনেছেন, কিন্তু তারিখে কাবিরের মধ্যে তিনি ফিসামা আলফাজটা এজন্য এনেছেন যে এই বর্ণনার মাঝে এই রাবির ভুলের কারণে একটা শব্দ যুক্ত হয়ে গেছে ফিসামা, এই জন্যই তিনি যখন সহি বুখারীতে বর্ণনাটি এনেছেন ফিসামা অংশটি তিনি উল্লেখ করেননি। তিন নম্বর বিষয় হলো ঘটনাটি যদি একাধিকবার ঘটতো তাহলে আমরা এভাবে সমন্বয়ের একটা সুযোগ ছিল যে একবার তিনি ফিসামা বলেছেন, আরেকবার তিনি ফিসামা বলেননি, কিন্তু একাধিকবার ঘটনাটি ঘটেনি, সুতরাং যে কোনো একটি বর্ণনা সহি হবে, আর সেই বর্ণনাটি হচ্ছে ফিসামা যেখানে নেই সেই বর্ণনাটি হচ্ছে সহি বর্ণনা। চতুর্থ বিষয় হলো আকীদা হলো সর্বোচ্চ সতর্কতার জায়গা। আমাদের সালাফরা আমাদের নিকট সর্বোচ্চ সতর্কতার সাথে সহিভাবে আমাদের কাছে আকীদাটা পৌঁছে দিয়েছেন। সুতরাং আমরা মোটেও আমাদের আকীদার মধ্যে আমরা সামান্যতম কোনো সমস্যা পাওয়া যায় এমন কোনো বর্ণনা আমরা গ্রহণ করব না। সর্বশেষ আমি শায়েখ আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহকে অনুরোধ করব যে শায়েখ, আল্লাহ তাআলা আপনাকে যোগ্যতা দিয়েছেন, আপনি আপনার এই যোগ্যতাকে প্রকৃত সহি আকীদা এবং প্রকৃত সালাফদের আকীদা প্রচারের চেষ্টা করুন। আপনি মূলত যেই আকীদাকে সহি আকীদা, সালাফি আকীদা নামে প্রচার করছেন, এটা আসলে শায়েখ মোটেও, আপনি নিজেও জানেন এটা মোটেও সালাফদের আকীদা না এবং এটা মোটেও সহি আকীদা না। এটা হচ্ছে জাল জয়ীফের আকীদা, এটা হচ্ছে দেহবাদী আকীদা, এটা হচ্ছে সাদৃশ্যবাদীদের আকীদা। সুতরাং আমি শায়েখকে অনুরোধ করব আল্লাহর হস্তে আপনি এই জাল জয়ীফের আকীদা ছেড়ে দিন এবং আপনি আল্লাহর হস্তে এই সাদৃশ্যবাদী এবং দেহবাদী আকীদা ছেড়ে দিন এবং আপনি প্রকৃত সালাফদের আকীদা, প্রকৃত সহি আকীদায় ফিরে আসুন। আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করুন, আমিন। এবং আমার সাধারণ ভাই বোনদের মধ্য থেকে যারা অন্ধের মতো আবু বকর জাকারিয়া সাহেবকে বিশ্বাস করছেন এবং অন্ধের মতো শায়েখের বক্তব্যগুলো গিলছেন এবং মনে করছেন যে শায়েখ আপনাদেরকে প্রকৃত সহি আকীদা এবং সালাফদের আকীদা দিচ্ছে, তাদেরকে বলবো এখনো সময় আছে, আপনি সতর্ক হয়ে যান। এখনো সময় আছে, আপনি আপনার ঈমানকে বাঁচান।
মূলত আপনাকে সে মোটেও বা মোটেও তিনি আপনাকে সহি আকীদা বা সালাফদের আকীদা দিচ্ছে না। এই আকীদা নিয়ে যদি আপনি ইন্তেকাল করেন তাহলে আপনার হাসর হবে দেহবাদীদের সাথে, আপনার হাসর হবে সাদৃশ্যবাদীদের সাথে, মোটেও আপনার হাসর আহলুস সুন্নাতি ওয়াল জামায়াতের সাথে হবে না। সুতরাং এখনই আপনি সতর্ক হন, এখনই আপনি সাদৃশ্যবাদী দেহবাদী আকীদা বর্জন করুন, এখনই আপনি জাল জয়ীফের আকীদা বর্জন করুন। আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ কথা হচ্ছে, আজকের আলোচনাটি সম্পর্কে যদি আমাদের কারো কোনো মন্তব্য থাকে বা কোনো আপত্তি থাকে আমরা কমেন্টে জানাবো, ইনশাআল্লাহ আমরা দলিল ভিত্তিক জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আমরা আমাদের নিজ নিজ অবস্থান থেকে আলোচনাটি প্রচার করে দেব এবং শেয়ার করে দেব, যাতে করে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে প্রকৃত সহি আকীদা এবং প্রকৃত সালাফদের আকীদা পৌঁছে যায়। এবং যারা সহি আকীদা, সালাফি আকিদা বা বিভিন্ন শিরোনামে আমার দেশের সাধারণ মুসলিম ভাই বোনদের গোমরা করছে, পথভ্রষ্ট করছে, তাদের পরকালকে অনিরাপদ করছে, তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, তারা যেন সতর্ক হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।